বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় প্রযুক্তি উদ্যোক্তা Elon Musk এর মালিকানাধীন প্রতিষ্ঠান স্টারলিংক। বাংলাদেশে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান এই স্টারলিংকের যাত্রার পাঁচ মাস পেরিয়েছে। গেল সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশে তাদের গ্রাহক সংখ্যা দুই হাজারের কম ছিল। এখন আবাসিক গ্রাহক হাজারের বেশি। বিগত সরকারের সময় থেকে বাংলাদেশের বাজার ধরার চেষ্টায় ছিল বিশ্বের অন্যতম শীর্ষ এই প্রযুক্তি প্রতিষ্ঠান। সে সময় পরীক্ষামূলক কিছু কাজও হয়। চলতি বছরের মার্চে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নব্বই দিনের মধ্যে বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু করতে বলেছিলেন। সে অনুযায়ী গেল বিশ মে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে স্টারলিংক যাত্রা শুরু করে। বিশ্বের একশোটির বেশি দেশে স্টারলিংক তাদের কার্যক্রম পরিচালনা করছে। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশে স্টারলিংক আনুষ্ঠানিকভাবে প্রথম তাদের কার্যক্রম শুরু করে। এছাড়া আফ্রিকা, কেনিয়া ও নাইজেরিয়াতেও স্টারলিংকের যাত্রা শুরু হয়েছে আরও আগে। তবে স্টারলিংক যেসব সুযোগ সুবিধা নিয়ে এসেছে সে তুলনায় গ্রাহক সংখ্যা কম। বিটিআরসি সর্বশেষ মাসিক নিয়মিত সভায় অন্যান্য বিষয়ের মধ্যে স্টারলিংকের গ্রাহক সংখ্যা, কার্যক্রম সহ নানা দিক উঠে আসে। কমিশন সূত্রে জানা গেছে, সাতাশ অক্টোবর কমিশনের ওই বৈঠকে বলা হয়, গেল ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত স্টারলিংকের গ্রাহক সংখ্যা এক হাজার আটশো বাষট্টি। এর মধ্যে আবাসিক গ্রাহক এক হাজার দুশো একান্ন জন। স্টারলিংক কালিয়াকৈরে দুইটি, যশোর ও রাজশাহীতে একটি করে গেটওয়ে স্থাপন করেছে। এছাড়া সৈয়দপুর, কক্সবাজার, সিলেট ও কুমিল্লায় গেটওয়ে স্থাপনের পরিকল্পনা রয়েছে। বর্তমানে স্টারলিংক আন্তর্জাতিক ইন্টারনেট গেটওয়ে থেকে আশি জিবিপিএস ব্যান্ডউইথ নিয়েছে, যার মধ্যে ত্রিশ জিবিপিএস ব্যবহৃত হচ্ছে। Pratima Sarkar, N T V online.